আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই ন্যাশনাল হলার যারা খুঁজতেছেন, দেখা যাচ্ছে যে অনেক সিরিয়াল পর পাচ্ছেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা আপনাকে তৈরি করে দেবো সর্বোচ্চ হলার আর কি, রাইস মিলের জন্য দুই নম্বর হলার। এটা অনেক হাই কোয়ালিটি, এটা ওজনটাও অনেক বেশি এবং শেল সব দিক থেকে ভালো, তেষট্টি নয় সাইজ বেয়ারিং। এটা দেখুন হলারের কোয়ালিটি একেবারে অন্যরকম আসলে, দেখুন অনেক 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 হাই কোয়ালিটি আর কি। এবং এর হলার ওয়েটটাও বেশি, সব দিক থেকেই পারফেক্ট। এবং হলারের সাথে আপনার যদি চান যে আমি একটা মোটর ইউজ করবো আর কি হলারের সাথে আর কি, মোটরটা নিব আপনাদের কাছ থেকে, অবশ্যই নিতে পারেন। আর এই হলারের সাথে যে মোটরগুলো ইউজ করতে পারবেন আপনারা, আমাদের কাছে সব ধরনের মোটর রয়েছে, আপনার চাইলে নিতে পারবেন। আমাদের এখানে শপের সামনের অংশ আর কি, আর ভিতরে রয়েছে আরো অনেক মোটর আর কি জাহাজের, Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia সহ আরো বিভিন্ন দেশের মোটর রয়েছে আমাদের এই দোকানে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার রয়েছে অলরেডি, দেখুন অনেক মোটর রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক মোটর রয়েছে। তো আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বীরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কথা বললেই হবে। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি, যদি কেউ ওখানে না আসতে পারে। আর যারা হলারগুলো নিতে চায় অনলাইনে অবশ্যই নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিস রয়েছে, সেগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আর কি। মানে ঘরে বসে থেকে আপনার অর্ডারটা দিতে পারবেন। তো ভিডিও যদি ভালো থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ। তো এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট লুকটা আর কি। আর সামনেকার যে ফ্রন্ট সাইড যেটা, সামনের যে সাইডটা সেটা আমি দেখাইছি, এটা পিছনের সাইডটা আর কি, ঠিক আছে। এটা নেটটা আর কি, দেখুন একেবারে আমরা হলারটা মানে সব কমপ্লিট করে দিয়েছি, নিয়ে যেই ইউজ করতে পারবে। এই যে পায়াগুলো দেখুন, আচ্ছা এটা ছিল হচ্ছে পেছনে এবং সামনেটার যে অংশটা আর কি আমি আপনাদেরকে প্রথমে দেখেছি, আমি আবার দেখালাম। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর রয়েছে, মোটামুটি শেল সব দিক থেকে পারফেক্ট, দুই ইঞ্চি তেষট্টি নয় সাইজ বিয়ারিং, ঠিক আছে। এটা প্রাইস রাখবো আমরা বত্রিশ হাজার টাকা, তবে কিছু টাকা কনসিডার করা যাবে শুধুমাত্র দূরের কাস্টমারের জন্য। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।